এবার তামিম ইকবালকে নিয়ে মুখ খুললেন নান্নু। তামিম ইকবাল চ্যাম্পিয়ন ট্রফিতে আসলে জাতীয় দলে ফিরবেন কিনা তা নিশ্চিত করার জন্য তিনি একটি সংবাদ মাধ্যমে তামিম ইকবালকে নিয়ে একই বললেন। তামিম ইকবালকে নিয়ে নান্নু কি বলেছে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল এখন পর্যন্ত বাংলাদেশ দলে তামিম ইকবালের জায়গাটা কেউ দখল করতে পারেনি। তামিম ইকবাল তামিম ইকবালই, তার বিকল্প হিসেবে কাউকে কল্পনা করা যায় না। কোনো অজানা কারণেই বাংলাদেশ জাতীয় দল থেকে অনেক দিন যাবৎ সরে আছেন তামিম ইকবাল। আর এই তামিম ইকবাল চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ দলে ফিরবেন কি না তা নিয়ে নেট দুনিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে কি তিনি জাতীয় দলে ফিরবেন কি না তা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশের cricket প্রেমী দর্শকরা। এখনও অনেক cricket প্রেমী দর্শক চাই তামিম ইকবাল আবার জাতীয় দলে ফিরুক এবং বাংলাদেশের জন্য ভালো খেলা উপহার দিক। কিন্তু আসলে কি তিনি বাংলাদেশ জাতীয় দলের পক্ষে খেলবেন চ্যাম্পিয়ন ট্রফিতে, তা এবার নিশ্চিত করলেন নান্নু। তিনি বলেছেন, তামিম ইকবালের এবিলিটি ছোট করে দেখার মতো কিছু নেই, কারণ তিনি বাংলাদেশের সেরা ওপেনার। তার বিকল্প হিসেবে আজ পর্যন্ত কোনো ওপেনার বাংলাদেশে আমিও তৈরি করতে পারিনি এবং বর্তমান নির্বাচক প্যানেলও তৈরি করতে পারছে না। তাই তাকে যদি আবার জাতীয় দলে সুযোগ দেওয়া হয় তাহলে বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ হবে। তাহলে হয়তো আমাদেরকে আর ওপেনার নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তামিম ইকবাল তামিম ইকবালই, তার বিকল্প হিসেবে আসলেই কাউকে কল্পনা করা যায় না। যতদিন পর্যন্ত একজন সেট ওপেনার তৈরি না হবে ততদিন পর্যন্ত আশা করি তামিম ইকবালকে সুযোগ দেওয়া উচিত। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল জাতীয় দলে ফিরুক এবং বাংলাদেশ cricket এর জন্য অবদান রাখুক?